এই তো নানি কবুতরের খাবার দিতেছে।
কষ্ট না হলে কি ধুলাই থাকে নাকি?
এই যে বন্যা আসতেছে এখন, কত
হ্যাঁ,
আর এখানে নাকি অনেক সাপ আছে।
কষ্ট হইব।
সাপে কাল।
আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচিয়েছে প্রাণ। মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি। ধোলাইচরের প্রাকৃতিক সৌন্দর্যের সাথে মিলিয়ে গিয়েছে আমাদের গ্রাম কবিতা। এই ধোলাইচরের মানুষগুলো কতটা সহজ সরল, কতটা কষ্ট করে তারা সংসার চালায়, কতটা কষ্ট করে তারা মাঠে ফসল ফলায়। নারী পুরুষ সমানভাবে তারা মাঠে কাজ করে। ধোলাইচরের প্রতিটা বাড়িতেই গবাদি পশু লালন পালন করে থাকেন। এখানকার নারীরা সকালে ঘুম থেকে উঠে সংসারের কাজ সেরে তারা গরু নিয়ে চলে যায় মাঠে। পুরুষ নারী সবাই সমানভাবে মাঠে কাজ করে। ধোলাইচরের মানুষের যে কতটা কষ্ট, কতটা কষ্ট করে তারা ফসল ফলায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই তো আপনাদের গ্রাম ভিডিও করার জন্য আসলাম। তো কেমন আছেন আপনারা?
ভালো আছি, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তো আপনাদের এই ধোলাইচর দেখার জন্য আমরা আসছি। তো এখানের মানুষ তো সবাই অনেক কষ্ট করে,
তা তো করেই, কষ্ট না হলে কি ধুলাই থাকে নাকি?
এই যে বন্যা আসতেছে এখন, কত
হ্যাঁ,
আর এখানে নাকি অনেক সাপ আছে।
কষ্ট হইব।
সাপে কাইলো মানুষ দুজন মারছে বলে।
হ্যাঁ,
ওই যে গাং পাড়তে একজনের জায়গায় মরে গেছে, আর একজন কি হয়েছে কর কায়দা নাই।
এত সব হয়েছে।
হ্যাঁ
মহিলারা গরু লালন পালন করে,
হ্যাঁ, মহিলাকে তো দুজনই এর আগে মারছে। একজন ওই যে পারবেন বাড়ির ওখান যায় মরে গেছে, আর একজন হাসপাতালে নিচে কিনাছে।
সহজ যায় স্কুল যায়
কি খেতে গেলে গরু নিয়ে যাওয়ার পর কামড় দেয়,
ঘাস কাটতে যায় কোন সময় কখনো বসে থাকে ওরা, কখন তো দিব তার কর কায়দাস নাকি।
না, কাজ করে
আর সব বাড়িতে বাড়িতে এই গরু লালন পালন করে সবাই।
হ্যাঁ, কম বেশি দুই একটা সবাই বাড়ি আছে। ও কি করবো,
শুধু ক্ষেত আর ক্ষেত চারদিকে।
এটা কইরে খাওয়া লাগবো।
না, সবাই ঠেহে না, খেতে খেতে
ওই সাপটা যদি
এদিকে মানে মানুষ সবাই অভাবী।
শান্তি করে মানুষ
অভাব।
অভাবই তো, অভাবই না হইলে চর
তাই
তাই তো
চলে খায় নাকি?
তাই খায় নাকি?
অভাবের জন্য তো মানে ডলাই চড়াইছে, দুটা গরু ফালবে।
এমনি সবার পুরানো বাড়ি ঘর আছে। এই জায়গায় সে কি বাড়ি বলে, এটা বাউর বাড়ি না কি বলে?
হ্যাঁ, বাবার বাড়ি।
বাউর বাড়ি করে
সবাই নাই, কতজনের আছে কতজনের নাই। যেমন সাধারণ এই আমার আব্বারে তো ডোলাই এখানেই বাড়ি, পুরানা নতুন আছে নাকি?
হ্যাঁ,
না, আগে তো ছিল নদীর ওই পার।
ওভার এখানেই তো। আবার কতজনের এই বাড়ি বসত বাড়ি, কতজন বাউর করতে চায় সে
আরে চর তো ভাঙছে না আগে নদী,
ভাঙছে, এনে ভাঙে না,
এখন ভাঙে না।
ভাঙছে না।
তাই কবে ভাঙলো না এসব।
কয়বার ভাঙলো,
ওই যে নানিরা বলতে পারবো।
ভাঙছে না, ভাঙে কত জায়গায় গেলাম। পাই না, পাও নাই কোন চিচা
তাহলে ইহেন বয় গরম জামা গায়ে না।
এই তো ওনারা বাড়ির ভিতরে যেতে বলতেছে, তো যাচ্ছি।
আমার ছবি উঠলে কম্পিউটারে গ্যাস টাস লাগাইছিলাম।
এই তো বাড়ির ভিতরে পরিবেশ।
ওনাদের সাথে অনেকক্ষণ গল্প করলাম, তো ওনারা আমাদের আম মাখিয়ে দিল খাওয়ার জন্য। তো চরের মানুষগুলো এতটা সহজ সরল, তাদের মনটা এতটাই বড়, তারা যে কেউ আসুক না কেন তাদের আপ্যায়ন করার চেষ্টা করে ঘরে যা থাকে তাই দিয়ে। এই তো আমি আম মাখানো খাচ্ছি, তো আম মাখানো খেয়ে তারপর চলে যাব আরেক বাড়িতে।
এই তো নানি কবুতরের খাবার দিতেছে। ছাগলও পালেন নানি?
বেড়া আছে।
বেড়া তো সব কিছুতে পারেন, গরু, বেড়া, কবুতর। কবুতরের বাচ্চা বিক্রি করেন না?
না, 2 টাকা করে উঠে যে করার মধ্যে এবার তার ছাউ উঠলো না, ছাউ চলিয়ে রাখে। এই যে ম্যাক টেক নামতেছে না, উঠছে ডিম পানি ভালো নষ্ট হয়ে যায়।
গরমে সব নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, এর মধ্যে 5টা ছাউ আছে বাইর থাকার কারণে বাড়তে খাইনি। ওই যে একবার সবাই একটা গাছ কাটছে
এই তো নানিদের গরুর ঘর।
গরুর ঘর তো দোসাইলে দিব।
তো নানি সাপের কথাতে কিছু বললেন না, সাপ কেমন এখানে?
আল্লাহর রহমত আমার সামনে পেছে নাই, ইয়ে মিশে হাসা কমকে আল্লাহ যেন আমার পেঁচা, আল্লাহ যেন পেঁচায় না, এইটুকু ধন্যবাদ আল্লাহর কাছে।
তোমার সামনে আল্লাহ যেন না পেঁচায়। এবারে বলে দুজন মরছে,
মরছে তো আল্লাহ পাক, আল্লাহ যেন শরীর কাছে সবাই ভালো লাগে
ওই জন্য আমাদের দুটো দু তিন।
থাক। যে মনে তারও জান বাঁচান লাগবে, আমারও জান বাঁচান। আমার তো ওই পেছে নেই, আল্লাহর রহমতে খেতি করে এনে একদিনকে হেকল বাদামি করি, এনে বাদাম বাঁচতেছে, এই ফেলি সুমি বসা, এই মুড়ি আমি এই মুড়ি বসা, এই যে ওখানে বাদাম বাঁচতেছে, পাশ দিয়ে মনে কর যে চলে গেলো কেলা গাছে, ওনটা কেলা গাছে উঠে না, ওনটা যাই হেরে আমি কেউ কিনলো তুই তো তেলের নাগাল গেলি, তেলের মধ্যে কইছি বার 5 ফিল চাই ভাই ফেনা ধরছি, আমি ফেনা ধরো লাগবে না, তোর মতো তুই পথ দিয়ে চলে যা,
দেখো
তো চলে গেছে।
চলে গেল।
ওসব করা লাগে, মার মার করা লাগে, কিংবা একটু করা লাগে।
তিনবার না মারলেও কারণে
না ক্ষতি না করলে তো ক্ষতি কর।
যা ছাপ সেটা চলে যাবো, আর জেন পড়ে দিলাম সেটা ফিরে খাড়াই থাকবো।
ও তো 5 ফিল ফিরে চলে
এই নবী সাহেব তোমার মারা কথা কইছে।
মানে আপনি এই চরে আছেন কত বছর হলো?
16 বছর।
16 বছর।
হুম,
16 বছর আগে যখন এইখানে বাড়ি করছেন তখন এই গ্রাম কি বড় ছিল?
ছোট কারো বাড়ি খাবার আসল, কারো বাড়ি আসল না, এইভাবে আসলে আমরা তো একখান ঘরের মধ্যে 10টা
কয়েকটা
থাকতে
5টা গরু থাকছে, আমরা থাকছি এক ঘরের মধ্যে।
আপনিও তো পুরান বাড়ি আছে।
হ্যাঁ,
পুরান বাড়ি কোন জায়গায়?
পুরো বিল্ডিং কামার দিকে বিল্ডিং করছি,
আর এখানে বাড়ি করছেন কে তাহলে?
এখানে খেত খোলা, হেনে গাড়ি ভাড়া দিয়ে নীতি নীতি থাই কি এন বসে খাইলাম, অনেক কিছু পাঠাইলাম, চললাম।
জমি খেত করেছে।
তো অনেক মানুষই যাদের এখানে জমি আছে তারা এসে বাড়িঘর করছে, যেমন ফসল করা যায়, গরু বাছুর পালা যায়, পরিশ্রম করা যায়।
হ্যাঁ, পরিশ্রম করা যায়, তাছাড়া তো সংসার চলে না। অনেক 1.5 বিঘে বই আছে, 1.5 বিঘে বই বসে থাকা যায়।
এখানে আপনাদের জমি আছে কতখানি?
এখানে জমি আমরা নাকছিল 1.75 বিঘে দিছি আমার নামে, 1.75 বিঘে 3 সালের নামে দিছি, এটি জমা করে নাকছি। আর নাকছি 18 কাঠা,
4-5 বিঘে নাই হয়েছে।
4-5 বিঘে করে না হয়েছে। আর গির ভীষণ করা, আবার ওনার ভাই বিরাদের হাতে দুইটা পাইছি, 2-4 কাঠা হাতে 1.5 বিঘে আর 1 বিঘে পাইছি।
গরু আছে কয়টা পালে?
গরু আছে 12টা না শুনি 14টা না, বাছর বছর দিয়ে 14টা আছে।
তা তো ভালোই। এই গরু লালন পালন কে করে?
লালন পালন ও করে।
ওকে, আপনার ছেলের বউ?
হ্যাঁ, মাইয়ে চলবো।
কয় ছেলের বউ থাকে এখানে?
ওইটি বেশি থাকে, তারা আসে একটা জিনিস তৈরি করে খাই নিয়ে তৈরি হইলে কালি হলে চিল যায়, কালি খুলের মাজা নাকি।
ওই পুরান বাড়িতে থাকে ওই ছেলের বউ।
হ্যাঁ, আর একটা থাকে গোপালগঞ্জ ছোট ছেলে।
হেবারি দিল দি
এটা গরুর ঘর। আগে এক ঘরে মানুষ গরু থাকতো সব।
14টা গোল খাই যাবে।
কোরবানি তো মনে বিক্রি করছে।
বড় খবর মধ্যে এই করে খাবার মধ্যে ধরে কেড়ে ধরে কেড়ে মধ্যে খবর মধ্যে ধরে।
এখানে প্রায় বাড়িতে ঘোড়া পালন করে থাকেন, শুধু মালামাল টানার জন্য এপারে কোনো অন্য অন্য গাড়ি নেই, শুধু ঘোড়ার গাড়ি আছে। এই তো গায়ের বধূ ধান নেড়ে দিচ্ছে। তো এই ধানগুলো হলো পিঠার ধান, তো ধানগুলো শুকাচ্ছে পিঠা বানানোর জন্য।
এগুলা কেওলা ধান পিঠা বানানোর জন্য।
তো আমাদের জন্য পিঠা বানানো হচ্ছে, তো আমরা বেড়াতে এসেছি, এর জন্য আমাদের জন্য পিঠা বানানো হচ্ছে। তো যার যতটুকু সামর্থ্য ততটুকু দিয়ে আপ্যায়ন করার চেষ্টা করে। এখানে মানুষগুলো খুবই ভালো মনের মানুষ। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।